নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, পঁচিশ পার্সেন্ট ডিএ না পেলে কি করবেন এবার রাজ্য সরকারি কর্মচারীরা, সেই পরবর্তী রণকৌশলও কিন্তু তারা জানিয়ে দিলেন। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা সমস্ত সরকারি কর্মচারীদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশে রাজ্য সরকারি কর্মী এবং পেনশনভোগীদের একাংশ পঁচিশ পার্সেন্ট বকেয়া মহার্ঘ ভাতা পাওয়ার আশায় বুক বেঁধেছেন। আদালত রাজ্য সরকারকে এ বিষয়ে ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার কথা বলেছেন। কিন্তু যদি নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্দেশ কার্যকর না হয়, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীরা যদি তাদের প্রাপ্য পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ না পান, তাহলে তারা কি পদক্ষেপ নেবেন? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে লক্ষ লক্ষ কর্মচারী এবং পেনশনভোগীদের মনে। সংগ্রামী যৌথ মঞ্চ ইতিমধ্যেই এই বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলনরত সংগ্রামী যৌথ মঞ্চ জানিয়েছে যে যদি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়সীমার মধ্যে বকেয়া পঁচিশ পার্সেন্ট ডিএ প্রদান না করে, তাহলে তারা বৃহত্তর আরও তীব্র আন্দোলনে নামতে বাধ্য হবে। মঞ্চের পক্ষ থেকে পরিষ্কারভাবে নিম্নলিখিত পদক্ষেপগুলির কথা ঘোষণা করা হয়েছে। সর্বপ্রথম যেটি আসছে সেটা হচ্ছে নবান্ন অভিযান। রাজ্য প্রশাসনের কেন্দ্র নবান্নের দিকে প্রতিবাদ মিছিল সংগঠিত করা হবে। এই অভিযানের মাধ্যমে তারা সরাসরি রাজ্য সরকারের কাছে তাদের দাবি পৌঁছে দিতে চায়। গণসমাবেশ, একটা বৃহত্তর গণসমাবেশের ডাক দেওয়া হবে, যেখানে শুধুমাত্র সরকারি কর্মচারী বা পেনশনভোগী নন, পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের শ্রমজীবী মানুষকে সামিল হওয়ার জন্য আহ্বান জানানো হবে। এর মাধ্যমে আন্দোলনকে একটা গণ আন্দোলনের রূপ দেওয়ার পরিকল্পনা রয়েছে। আন্দোলনের তীব্রতা বৃদ্ধি, সামগ্রিকভাবে প্রতিবাদের ঝাঁঝ আরও বাড়ানো হবে। এর মধ্যে বিভিন্ন ধরনের প্রতিবাদ কর্মসূচি থাকতে পারে, যা পরবর্তীকালে মঞ্চের পক্ষ থেকে ঘোষণা করা হবে। শুধু ডিএ নয়, সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে আরও কিছু দাবি রয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন শুধুমাত্র বকেয়া ডিএর দাবিতেই সীমাবদ্ধ নয়, তাদের দাবিপত্রে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। প্রথম যে বিষয়টি আসছে, সরকারি দপ্তরের সমস্ত শূন্যপদে অবিলম্বে পূরণ করতে হবে, রাজ্যে চুক্তিভিত্তিক নিয়োগ প্রথা বাতিল করতে হবে এবং সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ করতে হবে। এই দাবিগুলি পূরণের জন্য তাদের আন্দোলন জারি থাকবে বলে মঞ্চের নেতৃত্ব জানিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে একটা আশার আলো দেখালেও রাজ্য সরকারের চূড়ান্ত পদক্ষেপের উপরই সবকিছু নির্ভর করছে। কর্মীরা তাকিয়ে আছেন রাজ্য সরকার এই নির্দেশ পালন করে কিনা তার উপর। যদি সরকার এই নির্দেশ পালনে ব্যর্থ হয়, তাহলে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে রাজ্য সরকারি কর্মচারীরা যে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তার ইঙ্গিত কিন্তু স্পষ্ট। আগামী দিনগুলিতে এই পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে সকলের নজর থাকবে। পঁচিশ পার্সেন্ট ডিএ প্রাপ্তি নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে যেমন আশা রয়েছে, তেমনি রয়েছে পরবর্তী পদক্ষেপ নিয়ে দৃঢ় মানসিকতা। রাজ্য সরকার যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ডিএ প্রদানে ব্যর্থ হয়, তাহলে পশ্চিমবঙ্গ আরও একবার কর্মচারী আন্দোলনের সাক্ষী হতে পারে। এই পরিস্থিতিতে কর্মচারী সংগঠনগুলির ঐক্য এবং সাধারণ মানুষের সমর্থন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।